কি মাছ পাওয়া যায়।
বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ করে দিব।
তোর কইছি খাত কর, এটা একবারে টানে লয়ে যাইতে না।
তোর ইয়া কই আইলাটা কইছ?
মুখের মধ্যে মনে হয় কিছু কিছু বাজে নাকি?
আল্লাহ উঠে কিন্তু মেলা
আরে আইলা আর বাগলা মাছ কইতারাম।
মেলা তুই আয় আইতাছি কিন্তু
মুখের মধ্যে কি কিছু বাজে নাকি?
আর মাছ আছে হুজুর।
ও ভিতরে কি মাছ ঢুকে যায়?
মেলা এটা মেলা আইতাছি। খাত কর এটা ইচ্ছা দিতে আর সাবধানে কেমনে স্টার্ট দেয়।
তারা মাছ ধরতে আছে, দেখি কি কি মাছ পায়। শিং মাছ আছে না?
কাঠটা
অনেক কাদা বেশি নাকি?
হেরে বাড়াইছে, আমি
না পাইবো, মাছ পাইবো, শিং মাছ আছে। হ্যাঁ, ও মাছ গেছে গিয়া না, ওই যে ঠিক করতে আছে, মাছ পাওয়া যাবে, সমস্যা নেই। স্টার দাও, মেশিন স্টার দাও। স্টার দিব কে?
এ দেবো
ওই পারে না কি ছোট, তুমি পারো না?
না, এরা লেবার কি করছি জানি, এটা আবার আই বুঝো না,
হ্যাঁ,
সবই ঠিক আছে,
এটা বুঝো না।
এটা বোঝা যায় না।
ঠিক আছে।
না হ্যাঁ পারবো, সমস্যা নাকি।
এক কি হয় স্টার্ট দিল।
এই যে মেশিন স্টার্ট দিতে আছে। এই মেশিনের লগে মাছ যায় গিয়া না?
হ্যাঁ জাল আছে,
জাল আছে। এই মাছ ধরতে আছে কীভাবে দেখে, দেখি কি কি মাছ পাওয়া যায়। দেখতে আছে মাছ পাওয়া যায়। নিজে নিজে বন্ধ হয়ে যায় নাকি বন্ধ করা লাগে?
না বন্ধ করে দিয়েছে। আরে উডক
কি হয়েছে কি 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 হয়েছে? একদম চুপ থাও।
ওই যে মাছ,
বাইরে দে, বানা দে।
দে হাইলাটা দে, তুই হাইলাটা দে, এক এক পাঁচটা দে, আর আগে আর হাইলাটা দে, আমি মাস্টার ধরতে হইব।
মেলা তুই মেলা আছে।
আর আগে যাবে আমি ডাইরেক্ট টাস করে বাড়াই দিস না,
তার বেশি তাড়াতাড়ি বাড়লে মাছ ইয়ে যাবে নাকি? পানি প্রেশার পায় না, পানি কম।
না না পানির যে বন্ধ হয়ে ডাইরেক্ট টাস করে
ও
রাখি বেড়া হাঁটাইছে তেল লাই আগে না
এ হাপ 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 হাপ, ওই যে নামে দিতেছে, ওই যা, ওই যে হাত নামে, ওই যে ওই যে
কে কইতে সাপ আইছে? এ কিরে সাপ
কোনো বিতাকে দিয়ে হাত ধরে আর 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 নিস না।
আমার দিব কিরে? এটা তো মনে হয় সব মাছ খাই লেছে।
আমি আমি আমি
এই কই মাছটা ধর, এই যে এই যে থালাপ থালাপ,
থাক, এই যে পানি দিতে একবার বাড়াক একবার কমাক, তো তো পানিটাই হবে। এই একবার বলার ইচ্ছা না, একবার বারো একবার কমা, মেশিনটা আছে না, হালকা বাড়াইবা আবার কমাইবা, হালকা বাড়াইবা
এ পানি এবার একটা জমক
না হইব না, হইব না, পানি একবার এরকম
হইব না, একবারে কমে বারে কমে না।
পানি কমান যায় একদিন ওই পানি উঠবে না।
ও দাও,
আন্দেল এ আন্দেল যা হানি আছে থাকো হানি একদম চমক আর এটা আমরা সাইড সাইড
হাতা হাতে হাতে দেখো কিনা দেশ কি কি মাছ পাওয়া যায়। এত উপরে কি মাছ পাওয়া যাবো? উপরে তো মাছ থাকার কথা। হ্যাঁ না পাইব। এই যে মাছ খাইতে আছে, কি মাছ ঢুকছে?
ওরা টান দে,
এই যেটা কি? এই যেটা পাইছে, আরে মাছ
না
খাইছে রে। এদিকে মাছ, হ্যাঁ
মারতে পারলাম না, এটা হিসলা হিসলা দেখবি মারতে
গাজিলে দিতি।
এটা এই বাইক মাছের মতো দেখা গেছে।
করছে।
ও তো এত কষ্ট করে তারা হিসতেছে।
আপনি আনতেন এনে যান আর মুরব্বী আপনি হরেন I তোর গাতা যে বুড়ি হাত মেলা এনে ও গাল উঠল করে তাইছে।
হ্যাঁ
এই আইমা
রাকিব তোর কি কইছে আনছে তে
থাক,
ওগা হাইলা তুকে বাড়ি লাগা তুমি যাও। হাইজার কিরে তুই বল আছে তোর তো তোর তুই মারতে যাও। তোর বল না যাও।
এরা এক শখ শখ করে এটা হিসতেছে নাকি?
আ এটা পান না, এই বান হইতে যাইতাছে বুঝ না।
যাক সমস্যা নেই গা ভাইবা, আস্তে ধীরে দেখো। এই যে মাছ আছে, এই যে উপরে কই মাছ, এই যে একটা, এই যে দিকে মাছ আছে তো।
কষ্ট করলাম যদি না মাথা একটি
আর তো নিচে খাদাইবা নাকি? ওই যে বাটি দিয়ে খাদাতে হয়। এটা কি? এ তোমার গাতান দিবা আবার, আস্তে ধর। বড় বড় নাকি?
ও
কইরে
দেখো।
বাড়ি বাড়ি ওই বাড়ি বাড়ি ওই বাড়ি বাড়ি
আর একটা বাড়ি দে, কিছু দে, এটা দে, নিচে দে, তো এটা তুমি তো লইব।
আরে ধরে
না যে ওই যে ধরতে আছে, আস্তে আস্তে উড়া থাক, কাতান দেবো দিস.
কাটলাম
ওই যে ওই যে ওই যে ওই যে পাইছে, হ্যাঁ ঠিক আছে। একটা একটা বাড়ি এলে হ্যাঁ সুন্দর মতো ধরতে পারতো।
ধরে ধরে বড়টা
জীবনের রিস্ক,
হ্যাঁ
ধর ধর ধর
জীবনের রিস্ক।
শিং মাছ ধরতে রিস্ক লাগে না অনেক, দেখবি আবার গাই দিব। আর একটা আছে,
খালাস
ও আস্তে আস্তে দে, পানি টান দে।
ধর ধর ধর
আরে তোর বাড়ি যাই না ভাই, আর কা তুই পাই না।
এই যে দেখতেছে মাছ, তারা শখের বসাতে এটা খিঁচতেছে। ইচ্ছা দেখে কিছু মাছ যদি পায় তারা দেখতেছে।
তেরো তেরো
মেলা
এটা কি শিং মাছ?
আরে কি হয়েছে তোর?
একটা টান দে তোকে আতি হইলে
হ্যাঁ
ওই ওই যে ওই যে হ্যাঁ শিং মাছ হইতেছে।
বাহ, ঠিক আছে, দোয়া করেন। এই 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 দোয়া করেন।
হ্যাঁ
এটার গায়ে
দেখবি তুই গাই খাবি আবার, দেখবি শিং মাছ আবার গাই দেয়।
আরে ভাই না রোজা রোজা ছাড়ে
আর কথা
হ্যাঁ আস্তে, হ্যাঁ নরম হাতে আস্তে ধরিস।
আর কথা
সামনে খাবে, সামনে খাইলে তো আমি গাছ যাইতে খাইতে হেতে
হুম
আরে মাছ গেছি, মাছ দিয়েছিলাম মাছেতেও
না আছে, যায় না,
হ্যাঁ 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 আছে আছে ভাই আছে।
আছে মাছ আছে, যে শিং মাছ বেশি পাওয়া যাবে।
এই এই।
হ্যাঁ
আমার
আপনি ধরে একটা ফেসা তো দেয়।
এই যে একটা বড় মাছ পাইতেছে, সব পাওয়া যাবে। যা দেখতেছে সব শিং মাছ।
হানি হবে হানি।
রমান।
পানি সবজি ফালাইয়া দাও হচ্ছে, পানি জোগাই রাখো, জোগাই করে দাও। এত কষ্ট করে একটা গর্ত ইঁচা হয়েছে, ইঁচার পরে কোনো মাছই হইতেছে না। দেখেন না তাদের কি একটা অবস্থা। আজকে মেশিনে যা তেল খরচ হয়েছে ওই তেলের টাকা মনে উঠবো কি না তাও সম্ভাবনা আছে। এখনো জানি না কি মাছ পায় তারা, দেখতে আছি আমরা। ওই যে বর্ষাকালে পানি হয়েছিল, পানি কারণে সব চলে গেছে।
আরে সব মাছ আয় হচ্ছে আর এটা
হ্যাঁ, এটা ইচ্ছালা, এটার মধ্যে মেশিন লাগাই দে না পাইব। শিং মাছ হয়, মাছ কেন আছে, মাছ আছে
দিতে পারবি এদিকে বাড়িতে দিতে দিয়ে
হ্যাঁ দিয়া নাকি
তা জলে তা দিয়া।
তো তো খারে
না। ওই যে পানি, পানি খেয়ে সব মাছ কেন মাছ
ওই বেলা তো দিত না।
কি মাছ, কই মাছ একটু বড় হয় না ভালোই।
এনে পরে পানি
আগে পানি শেষ করে মাঝখানে মাছ গেছে গিয়ে সব। গর্তটা মোটামুটি বড় কম না, কেন জানি মাছগুলো কই চলে গেছে, তারা পাইতেছে না কোনো মাছ।
আর
কি মাছ কি মাছ?
সাপটা কই?
আবার খবর রাখি
এটা গেছি গিয়ে মানে ফাইভে দিয়ে
বাইরে দিয়ে যাই তো জাল না।
ওই ব্যাং গিয়ে সব মাছ খাইছে, বড় একটা ব্যাং আছিল।
ইয়া ইয়া একটা বান্দর রইম
বান লাগতো না, হানি এমনি কাম লয়ে যাবো কি আর বাকি তোমার।
ওইখানে বেড়া দমন লাগ লাগ লাগতে আছে।
বাইক মাস্টার অস্ট্রেলিয়া বাড়ি।
এটা ইচ্ছা বেলাতে এবার এটা তো ইচ্ছা না, মানে বেলাতে মাছ খায় না।
বেলাতে থেকে কম মাছ খাইছে, এবার বেলাতে এখানে দিকে মাছ হতো না।
হুম।
তিনটা এইটা।
তারা এত কষ্ট করে কূপটা হিসার পরে তাদের কোনো সফলতা হয় না, বেশি একটা মাছ পায় না, অল্প কিছু মাছ পাইছে। আজকে জানি না তাদের কোনো মেশিনের তেল যে খরচ হয়েছে ওই তেলের টাকাটা উঠবো কি না, তাও সম্ভাবনা আছে কিনা জানি না। না, অল্প কিছু মাছ পাইছে, আশা করছি তো অনেক মাছ পাইবো, কিন্তু মাছগুলা পাই
এত গুড়া লাগে না।
কিরে তান্দেল হাতটা কই?
সাপ দিয়ে কি করে।
মাছ এনে হাত তো লাইট টাইম ধরে হলো।
অনেক কষ্টের পরে যদি কোনো মাছ যদি না পায় তাহলে তো কষ্ট থাইকেই যায়। আজকে তাদের মনে অনেকটাই কষ্ট রয়ে গেছে, তারা যে আজকে মাছ পাইল না এত কষ্ট করে হিঁচার পরে এই গর্তটা অনেকটাই মাছ একবারে কম, মাছ নাই, নাই বললে মনে হয় বেশি যে নাই। চেষ্টা করছে, মনে করছে অনেক মাছ পাইব। আজকে এতটুক এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।